কি আজব আমাদের এই দুনিয়া, তাই না? ভাই বোন বড় হয়ে গেলে যার যার আলাদা আলাদা সংসার হয়ে যায়। একসাথে কাটানো মুহূর্তগুলো, ছোটোবেলার স্মৃতিগুলো সবাই ভুলে যায়। একসাথে খাওয়া, মায়ের হাতে রান্না করা খাবার খাওয়ার স্মৃতিগুলো সবাই ভুলে যায়। একসাথে খেলা করা, একসাথে বড় হওয়া, একসাথে স্কুলে যাওয়া সব ভুলে যায়, তাই না? ভাই বোন আসলে যখন ভাইয়ের বাড়িতে বেড়াতে যাওয়া হয় তখন মেহমান, আবার ভাই যখন বোনের বাড়িতে বেড়াতে আসে তখন মেহমান। আজবই দুনিয়ার নীতি যে কতটা ভয়ঙ্কর। আসলে মেয়েদের জীবনটাই এমন। মেয়েরা যখন শ্বশুরবাড়িতে যায় তখন যেই বাড়িতে মেয়েরা এতটা বছর ছোট থেকে বড় হয়েছে, যখন সেই বাড়িতে মেয়েরা বেড়াতে যায় তখন সেই বাড়ির মেহমান হয়ে যায়। তখন গেলেই সবাই শুধু জিজ্ঞেস করে কবে যাব, কবে যাব, কবে যাব। অথচ ওই বাড়িতে তার শৈশব কেটেছে, ওই বাড়িতে সে বড় হয়েছে, ওই বাড়িতে তার মানে প্রত্যেকটা কোনায় কোনায় তার স্মৃতি জড়িয়ে আছে। একটা মেয়ে কিভাবে পারে এগুলো ভুলে যেতে? কখনো কি সম্ভব একটা মেয়ের পক্ষে ভুলে যেতে? তারপরে আমরা মেয়েরা অনেক কষ্ট করে এগুলো ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু মনে তো সবই পড়ে, তাই না? মনে পড়লে কি করার তো কিছু থাকে না, করার কোনো কিছুই থাকে না। ভাই বোনের আলাদা আলাদা জীবন হয়ে যায়, ভাই বোনের আলাদা আলাদা একে এক অপরের মানে প্রতিবেশী হয়ে যায়। কি একটা আজব একটা দুনিয়া। আসলে ভাই বোনের সম্পর্কটা তো আসলে কতটা সুন্দর, কতটা ভালো, এটা যার আছে ভাই, যার বোন আছে, তারাই একমাত্র বলতে পারে।